অবশেষে ভেঙে গেল রোটেশন সার্ভিস, রোটেশন পদ্ধতি বাতিল করা হলো বেতুয়া চরফ্যাশন নৌ রুটে। এর আগে আমরা দেখেছিলাম মনপুরা হাতিয়া নৌ রুটের রোটেশন বাতিল করা হয়েছে। আজকে তিনটি নৌযান ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। ফার্স্ট ট্রিপে এমভি তাসরিফ ৪ নৌযানটি ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ৮টা ২৫ মিনিটে এবং কর্ণফুলী ১২ দ্বিতীয় ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ঠিক রাত ৮টায় ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এবং ফারহান ৫ অথবা ৬ এই দুইটি নৌযানের একটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এমভি ফারহান ৫ নৌযানটি আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং এমভি ফারহান ১০ নৌযানটি মনপুরা হাতিয়া কালীগঞ্জ উলানিয়া ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ৬টা ৩০ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং দ্বিতীয় ট্রিপে মনপুরা হাতিয়া জাহাজ মারার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি তাসরিফ ১ নৌযানটি ঠিক ৬টার সময় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি এমভি ফারহান ৪ নৌযানটি ফার্স্ট ট্রিপে ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক ৫টা ৩০ মিনিটে।